Aporuptv online.
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এগারো নং দক্ষিণ কাটতলী ওয়ার্ডে আজ সন্ধ্যা সাতটায় বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন সাইদ আল নোমান। পরিদর্শনকালে মণ্ডপে আগত সাইদ আল নোমানকে পূজা উদযাপন পরিষদ ও মণ্ডপ কমিটির নেতৃবৃন্দ ফুল দিয়ে বরণ করে নেন। এ সময় তিনি পূজা মণ্ডপগুলোর সার্বিক প্রস্তুতি ঘুরে দেখেন এবং আয়োজক কমিটির নেতৃবৃন্দের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। সাইদ আল নোমান বলেন, দুর্গাপূজা শুধু হিন্দু সম্প্রদায়ের উৎসব নয়, এটি এখন সার্বজনীন উৎসবে পরিণত হয়েছে। ধর্ম যার যার, উৎসব সবার, এ কথা উল্লেখ করে তিনি এলাকাবাসীকে সম্প্রীতি ও ভ্রাতৃত্ব বজায় রেখে আনন্দঘন পরিবেশে উৎসব উদযাপনের আহ্বান জানান। তিনি আরও আশ্বাস দেন, পূজা মণ্ডপে নিরাপত্তা ব্যবস্থা জোরদারে প্রশাসনের পাশাপাশি তিনি ব্যক্তিগত উদ্যোগেও সর্বাত্মক সহযোগিতা করবেন। পরিদর্শনকালে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ, বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দসহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি উপস্থিত ছিলেন। সাইদ আল নোমান আশা প্রকাশ করেন, দক্ষিণ কাট্টলীর প্রতিটি মণ্ডপে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা সম্পন্ন হবে।
হিন্দু, বৌদ্ধ
পরিষদের পক্ষ থেকে উপহার উপহার দিচ্ছে। সবাই হাতে তালি হবে।
আপনার সাথে সৌজন্য সাক্ষাৎ।
আমাদের চট্টগ্রামে দশ আপনাদের দক্ষিণ কাট্টলী।
উৎসবের অষ্টমী দর্শনে এসছেন, সব মুখর পরিবেশ নিয়ে দর্শনার্থী তারা বাংলাদেশ জাতীয়তাবাদী।
ভাইয়া একটু সামনে, ভাইয়া একটু সামনে প্লিজ।
সকল
ভাইয়া।
আজকে আমাদেরকে যেভাবে বা উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, যেভাবে আমাদের
আমাদের সনাতনী ধর্মাবলম্বী ভাই বোনেরা, তাদেরকে কোনোভাবেই যেন আমরা তাদের ডিসকমফোর্ট তৈরি না করি, অর্থাৎ কোনো কষ্ট না দেই। আপনারা একটু অপেক্ষা করুন মণ্ডপের বাইরেটুকুই। আপনারা কেমন আছেন এটা বলুন। আজকে খুব আনন্দের দিন, খুব ভালো আছেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের একজন নগণ্য ব্যক্তিত্ব বা সদস্য, আর বাংলাদেশ পাট শ্রমিক দলের সভাপতি, আর সবচেয়ে বড় পরিচয় আমি আব্দুল্লাহ নোমানের সন্তান। গতকাল দশটি পুজো মণ্ডপে গেছি চট্টগ্রাম দশ আসনের, আমাদের আসনের। আজকে আমি জেমসন হলে গেছি, প্রায় এক হাজার দেড় হাজার মানুষ সামনে ছিল। যখন সেখানে কথা বলছিলাম মনে হচ্ছিল আমি সারা রাত ওখানে কাটাই। সাইদ আল নোমান, আমার একটি কথা, সেটা হলো ধর্ম আমাদেরকে মানবতা বোধ শেখায়, আর মানবতা বোধ মানেই সার্বজনীন একটি বিষয়। হয়ে গেল, অনেক ধন্যবাদ। ভরে যায়, তাদের মধ্যে একটা সারল্য দেখতে পাই চেহারায়, চোখে মুখে। একই কথাই বলবো, আপনারা আমাদের কমিউনিটির অর্থাৎ সনাতনী ধর্মাবলম্বী ভাই বোনদের যে কোনো বিষয় আপনারা রক্ষা করবেন, তাদের সার্থকতা পায় যখন সকলে মিলে সেটাকে ভাগাভাগি করি। সেজন্য আমার আশা, আমি প্রায় আঠেরোটা মণ্ডপে আজকে যাচ্ছি, এটা বোধহয় আমাদের চতুর্থ পঞ্চম। আমি গতকাল নটা মণ্ডপ করেছি, জেমসন হল সহ দশটা আজকে। আমার একটা দারুণ ভালো লাগা আছে, কেননা আমি যার সন্তান তিনি আব্দুল্লাহ আল নোমান।
নির্বাচনী এলাকার মনোনয়ন আমাদের মাননীয় আগামী দিনের নির্বাচিত হবেন।
শ্রীকান্ত দাস। তুষার এবং শ্রীকান্ত আমার ছাত্রের মতোই বয়সে মনে হচ্ছে। আমার যে বিশ্ববিদ্যালয় ইসরায়েলটা, কে জানে এখানে কে কে পড়ছে আমি জানিও না, আমার ছাত্রছাত্রী নিশ্চয়ই এখানে আছে, এখানে যা তাদেরকে শুভেচ্ছা জানাবে। তোমাদের আনন্দ ঘন একটা পরিবেশে সামনের এই দু তিন দিনের যে পুজো সেটা উদযাপিত হোক, দোয়া করি আপনাদেরকে কোনো না কোনো ভাবে আপনাদের উপকারে আসতে পারে। আমার জন্য দোয়া করবেন, আবারও আশীর্বাদ করবেন। সকলকে আবারও শারদীয় দুর্গোৎসবের অসংখ্য অসংখ্য শুভেচ্ছা।
ক্যাম্প করেছি, এখানে দেড়শো জনের মতো আমরা রোগী। হ্যাঁ, আর আমাদের দশ দশ আসনের যিনি আজকে প্রার্থী, এমপি প্রার্থী জনাব সাইদ আল নোমান।
দাঁড়িয়ে আছি এগারো নং দক্ষিণ কাট্টলী এলাকায় ওয়ার্ডে, এবং এখানে প্রায় আঠেরোটি মণ্ডপ আছে, পুজো মণ্ডপ। আজকে দুর্গোৎসবের অষ্টমী চলছে। আটটি পুজো মণ্ডপ পরিদর্শন শেষ করতে পেরেছি। আজ শুরু করেছিলাম জেমসন হল দিয়ে। হাজার হাজার সনাতনী ধর্মাবলম্বী ভাই বোনদের মাঝে আমি তাদের সাথে দেখা করেছি। এই পুজোর যে আনন্দ সেটা ভাগাভাগি করেছি সেখানে, সে ঐতিহ্যকে ধরে রাখি। যে যদি মাসুম ভাই আমাদেরকে সহায়তা না করত, হয়তো এই জায়গাটায় এত সুন্দর করে আমরা পুজো এবছর করতে পারতাম না। তাই আমি পুজো উদযাপন পরিষদের পক্ষ থেকে শুধু না, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি মাসুমকে ধন্যবাদ জানাই। একটা অসাধারণ কাজ করেছে আমাদের এই নেতা, আমাদের এই কর্মী, রাজনৈতিক কর্মী, আমাদের জাতীয়তাবাদী দলের একজন খুঁটি। যাই হোক, আপনারা নির্বাচন করেছেন যিনি চট্টগ্রামের একজন অবিসংবাদিত নেতা, পঁয়ষট্টি বছর ধরে তিনি রাজনীতি করেছেন। তার বয়স যখন তিনি ইন্তেকাল করেন বিরাশির মতো ছিল। নেতৃত্ব দিয়েছেন সেভাবে জাকির সবার সহায়তায় এত সুন্দর পূজা উদযাপন হচ্ছে, সেটার জন্য আমি নেতৃবৃন্দকে, রবিন আছে, যাই হোক নাম বলে শেষ করতে পারবো না। ছিলাম আমি আরো ষাটটি পুজো মণ্ডপে যাব আজকে এবং কালকে, অর্থাৎ তিরিশটি পুজো মণ্ডপে আমি আপনাদের সাথে উপস্থিত হয়ে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করছি। আমি এই ক্ষুদ্র উপহার আজকের এই উদযাপন পরিষদের সভাপতি, অর্থ সম্পাদক, উপদেষ্টা এবং সাধারণ সম্পাদককে তুলে দেব তাদের হাতে।
ভাই নেন, এটা নেন, নেন, নেন।
ধন্যবাদ। আদাব, আদাব, আদাব। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
যে মাহাত্ম্য আমার কাছে, সেটা কেন এই সার্বজনীন শব্দে একেবারে এক শব্দেই সেটাকে আপনারা বর্ণনা করতে পারেন, সংজ্ঞায়িত করতে পারেন। দুঃখে দুঃখে থাকবার চেষ্টা করুন, যদি প্রয়োজন হয় আমাকে আপনারাও দেবেন বলে আমি আপনাদের কাছে দশ হাজার টাকা, যেটা আমি প্রায় তিরিশটি পুজো মণ্ডপে দিয়েছি।
উপস্থিত হচ্ছেন।
আছি। আমাদেরকে স্মরণ করেছেন, আমাদের কাছে এসেছেন, আমাদের সাথে আনন্দ ভাগাভাগি করার জন্য আমাদের মণ্ডপে এসেছেন, সেজন্য আমি আমাদের পূজা কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
উনি এমন একজন অতিথি, উনার পিতা মরহুম আব্দুল্লাহ আল নোমানের সাথে আমার সান্নিধ্য পাওয়ার সুযোগ হয়েছিল। উনি যখন নয় মিন্টু রোডে সরকারি বাসভবনে ছিল, আমি তখন রেসিডেন্স পিএস ছিল সরোয়ার ভাই, সরোয়ার ভাই এবং আমি এই সাইদ আল নোমান সাহেবের জ্ঞাতার্থে বলছি, আমি এই সিটি কর্পোরেশন পূজোজ্জম পরিষদের বর্তমান সাধারণ সম্পাদক সোমনাথ দাশগুপ্ত রাজু, আপনি হয়তো চিনেন নিশ্চয়, ওনার নাতি হই। সেই সুবাদে আমি আপনার বাবার আতিথ্য পেয়েছি নয় মিন্টু রোডের বাসায়। শুধু চট্টগ্রাম থেকে গেছি, চট্টগ্রাম থেকে গিয়েছি সরোয়ার, উনি যাতে না খেয়ে এখান থেকে না যায়। মেম্বার অফ পার্লামেন্ট শুধু নয়,
অনুভব করছি যে আমার আসলে এখানে না আসলে আমার আমার কিছু একটা অপূর্ণ অপূর্ণ থেকে যেত। সেটা কি? সেটা হলো রূপমদার যে বক্তব্যটা খুব আবেগ মাখা, এবং তিনি স্মৃতিচারণ করেছেন বাংলাদেশের একজন অবিসংবাদিত অসাম্প্রদায়িক নেতার কার্যকলাপ সম্পর্কে, অর্থাৎ তিনি যেভাবে তাকে দেখেছেন।
আবারও সবাইকে।
Aporuptv.